চারিদিকে পাহাড়ে ঘেরা ভারতের সুন্দর একটি রাজ্য আসাম। এই আসামের গুয়াহাটি শহরের নীলাচল পর্বতে অবস্থিত মা কামাখ্যা দেবালয় বা মা কামাখ্যা দেবীর মন্দির। মন্দিরটি একান্নটি শক্তিপীঠ এবং চারটি আদি শক্তিপীঠের একটি। সতীর পিতা দক্ষ রাজা একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই অনুষ্ঠানে সকল দেবী দেবতাদের আমন্ত্রণ করলেও তিনি তার জামাই শিবকে আমন্ত্রণ করেছিলেন না। সতী সেই অনুষ্ঠানে উপস্থিত হলে তাকে অসম্মান করা হয়েছিল। সতী তা সহ্য করতে না পেরে আগুনে ঝাঁপ দিয়ে তার দেহ ত্যাগ করেছিলেন। শিব যখন এই ঘটনার সম্বন্ধে জানতে পান, তিনি সতীর মৃতদেহটি নিয়ে তাণ্ডব শুরু করেন। যখন ভগবান বিষ্ণু বুঝতে পারেন যে শিব সমস্ত সৃষ্টি ধ্বংস করে ফেলবে, তখন তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের একশো আটটি টুকরো করেন। একশো আটটির মধ্যে দেবী ভাগবতম অনুসারে একান্নটি টুকরো ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, তিব্বত, ভুটানের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এই স্থানগুলিকে শক্তিপীঠ বলা হয়। কামাখ্যাতে মায়ের যোনি ও গর্ভ পড়েছিল বলে বিশ্বাস করা হয়। প্রাচীন কামরূপ রাজ্যের বর্মন রাজবংশের শাসনকালে এবং সপ্তম শতাব্দীর চীনা পর্যটক হিউয়েংসাংয়ের রচনাতে কামাখ্যা উপেক্ষিত হয়েছে। জনশ্রুতি অনুসারে সুলেমান কিরানির সেনাপতি কালাপাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। তবে ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় যে আলাউদ্দিন হুসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করার পর এই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। কথিত আছে, কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনিই এই মন্দিরে পূজার পুনঃপ্রবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে মানে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দিরটির নির্মাণের কাজ শেষ হয়। পুনর্নির্মাণের সময় পুরনো মন্দিরের উপাদান ব্যবহৃত হয়েছিল। পরে আহোম রাজ্যের রাজারা এই মন্দিরটি আরও বড় করে তোলেন। অনন্য মন্দিরগুলি পরে নির্মিত হয়। জনশ্রুতি অনুসারে কোচবিহার রাজপরিবার দেবী কামাখ্যায় পূজার অধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন। কোচবিহার রাজপরিবারের পৃষ্ঠপোষকতা ছাড়া এই মন্দির পরিচালনা কষ্টকর হয়ে ওঠে। ষোলোশো আটান্ন সালে আহোম রাজা জয়ধ্বজ সিংহ নিম্ন আসাম জয় করলে এই মন্দির সম্পর্কে তাদের আগ্রহ বৃদ্ধি পায়। আহোম রাজারা শাক্ত ও শৈব ধর্মাবলম্বী হতেন। তারাই এই মন্দির সংস্কার ও পৃষ্ঠপোষকতার দায়িত্ব নিতেন। রুদ্রসিংহ বৃদ্ধ বয়সে গুরুর নিকট দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু প্রজা ব্রাহ্মণের কাছে মাথা নত করতে পারবেন না বলে তিনি পশ্চিমবঙ্গে দূত পাঠালেন। নদিয়া জেলার মালিয়াপোতার বিশিষ্ট শাক্ত পণ্ডিত কৃষ্ণরাম ভট্টাচার্যকে তিনি আসাম আসার অনুরোধ জানালেন। কৃষ্ণরাম জানালেন, কামাখ্যা মন্দিরের দায়িত্ব দিলে তবেই তিনি আসাম যাবেন। রাজা নিজে দীক্ষা না নিলেও তার পুত্রদের ও অন্যান্য ব্রাহ্মণদের কৃষ্ণরামের কাছে দীক্ষা নিতে নির্দেশ দিয়েছিলেন। রুদ্রসিংহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র শিবসিংহ রাজা হন। তিনি কামাখ্যা মন্দির ও পার্শ্ববর্তী বিরাট একটি ভূখণ্ড কৃষ্ণরামকে দেবত্ব সম্পত্তি হিসেবে দান করেন।
তাকে ও তার বংশধরকে পর্বতীয়া গোসাই বলা হতো, কারণ তারা নীলাচল পর্বতের ওপর থাকতেন। কামাখ্যা মন্দিরের অনেক পুরোহিত ও আসামের অনেক আধুনিক শাক্ত এই পর্বতীয়া গোসাইদের শিষ্য। প্রতি বছর আষাঢ় মাসে এখানে অম্বুবাচী মেলার আয়োজন করা হয়। এই সময় দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তরা এখানে আসে। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দুয়ার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মায়ের দর্শন করার অনুমতি দেওয়া হয়। মেলার কটা দিন ভক্তরা কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে ভজন কীর্তন করেন। মন্দিরের বাহিরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করা হয়। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবীপীঠের এই রক্তবস্ত্র ধারণ করিলে মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তেরা বিশ্বাস করেন। এই রক্তবস্ত্র পুরুষেরা ডান হাত বা গলায় ও মহিলারা এই বস্ত্র বাও হাত বা গলায় পরিধান করেন। রক্তবস্ত্র পরিধান করে শ্মশান বা মৃতের ঘরে যাওয়া নিষিদ্ধ থাকে। মনোকামনা পূর্ণ হলে এখানে কন্যা পূজা করা হয়। এছাড়া পশু বলি দেওয়ারও চল রয়েছে এখানে। কামাখ্যা যাওয়ার জন্যে শিয়ালদা, হাওড়া, এনজিপি থেকে কামাখ্যা পর্যন্ত অনেক ট্রেন রয়েছে। যে কোনো ট্রেন ধরে আপনি কামাখ্যা স্টেশন পৌঁছতে পারেন। এখান থেকে নীলাচল পর্বতের তালহাট পর্যন্ত টোটো বা অটো পাওয়া যায়। তালহাট থেকে মন্দির পর্যন্ত আপনি অটো বা বাস পেয়ে যাবেন। আপনি চাইলে স্টেশন থেকে সোজা মন্দির পর্যন্ত অটো রিজার্ভ করে যেতে পারেন, যার ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা। কিন্তু অম্বুবাচী মেলার সময় এই সমস্ত যানবাহন পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। এই সময় পায়ে হেঁটে মায়ের মন্দির পর্যন্ত পৌঁছতে হয়। মন্দিরের আশেপাশে প্রচুর হোটেল ভাড়া পাওয়া যায়, যার ভাড়া পনেরোশো টাকা থেকে নিয়ে তিন হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে আপনি যদি একটু সস্তায় হোটেল খুঁজছেন তাহলে পল্টন বাজার এরিয়ায় আপনি হোটেল নিতে পারেন, যেখানে ভাড়া পাঁচশো টাকার থেকে নিয়ে পনেরোশো টাকা দু হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। পল্টন বাজার থেকে নীলাচল পর্বতের তলহাট পর্যন্ত ডাইরেক্ট বাস পাওয়া যায়। কামাখ্যা মন্দিরের দুয়ার ভক্তদের জন্য প্রথম ধাপে সকাল আটটা থেকে নিয়ে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। দ্বিতীয় ধাপে দুপুর আড়াইটের থেকে নিয়ে বিকেল পাঁচটা পনেরো পর্যন্ত খোলা থাকে। বেলা বাড়ার সাথে সাথে ভক্তদের ভিড়ও বাড়তে থাকে। তাই শান্তিমতো পুজো করতে হলে আপনাকে ভোরবেলা গিয়ে টোকন নিয়ে লাইনে দাঁড়াতে হবে। এখানে ভিআইপি লাইনেরও ব্যবস্থা করা আছে, যার চার্জ হচ্ছে পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার বিনিময়ে আপনি ভিড় এড়িয়ে মায়ের দর্শন করতে পারেন। তাহলে এই ছিল কামাখ্যা দেবী মন্দির সম্বন্ধে কিছু তথ্য। আমরা আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এই চ্যানেলে আমরা হিন্দু ধর্ম ও ভারতের বিভিন্ন মন্দির সম্বন্ধে ভিডিও বানিয়ে থাকি।
তাই আপনি যদি এই বিষয়ে জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।